ফ্রেন্ডস, Tech Sharing Online চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। ইতিমধ্যে বেরিয়ে এসেছে একটা বিগ ব্রেকিং নিউজ, আর রইল না ঝামেলা 35 টাকা রিচার্জ করার। হ্যাঁ ফ্রেন্ডস, ঠিকই শুনেছেন, আর রিচার্জ করতে হবে না 35 টাকা, কারণ 35 টাকার বদলে আরও একটি কম দামে অসাধারণ প্ল্যান লঞ্চ করে ফেললো vodafone এবং idea. তো ফ্রেন্ডস, আপনাদের কাছে যদি vodafone বা idea র সিম থেকে থাকে তাহলে এই ভিডিওটিকে একদম মিস করবেন না। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। আর শুরু করার পূর্বে আপনাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট করব, যদি আপনারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। পাশেই দেখবেন একটা বেল আইকন আসবে, সেটাকেও প্রেস করে রাখবেন, যাতে যখনই আমরা এরকম ধরনের লেটেস্ট ট্রেন্ডিং হেল্পফুল ভিডিও নিয়ে আলোচনা করব তখন সর্বপ্রথম নোটিফিকেশনটি আপনাদের কাছে পৌঁছে যাবে। এখানে বলছে এবার 24 টাকার ভ্যালিডিটি রিচার্জ প্ল্যান নিয়ে এলো vodafone. 35 টাকা নয়, এবার নতুন 24 টাকার ভ্যালিডিটি রিচার্জ প্ল্যান নিয়ে এলো vodafone idea. এই নতুন রিচার্জ প্ল্যানে 28 দিনের ভ্যালিডিটি পাওয়া যাবে। সম্প্রতি একটি বিজ্ঞপ্তি জারি করে এই কথা জানিয়েছে টেলিকম সংস্থা vodafone. নতুন এই প্ল্যানে 28 দিনের ভ্যালিডিটি সহ রাত 11টা থেকে সকাল 6টা পর্যন্ত বিনামূল্যে 100 মিনিট কথা বলা যাবে। তবে ইন্টারনেট ডেটা ব্যবহারের কোনো সুবিধা এই প্ল্যানে পাওয়া যাবে না বলেই জানিয়েছে vodafone. সেই হিসাবে প্রতি 10 কেবি ডেটা ব্যবহারের জন্য খরচ হবে 4 পয়সা করে। রোমিংয়ে থাকাকালীন প্রতি 10 কেবির জন্য খরচ হবে 10 পয়সা। রাত 11টা থেকে শুরু করে সকাল 6টা অবধি সময় বাদ দিলে এই প্ল্যানে প্রতি সেকেন্ডে ফোন করার খরচ দাঁড়াবে 25 পয়সা। তবে 100 মিনিট ফ্রি টক টাইম একমাত্র vodafone থেকে vodafone বা idea থেকে idea নেটওয়ার্কেই ব্যবহার করা যাবে। প্রত্যেক SMS এর জন্য খরচ হবে 1 টাকা করে। তো ফ্রেন্ডস, বুঝতে পারলেন, এবার আপনি মাত্র 24 টাকা রিচার্জ করিয়ে আপনার সিমটিকে চালু রাখতে পারবেন। কিছুদিন আগে এয়ারটেলও নিয়ে এসেছিল 23 টাকার একটি ভ্যালিডিটি প্যাক, ঠিক তেমনই vodafone এবং idea নিয়ে এলো তাদের ভ্যালিডিটি প্যাক মাত্র 24 টাকায় 28 দিনের ভ্যালিডিটি সহ। এর সঙ্গে আপনি রাত 11টা থেকে সকাল 6টা পর্যন্ত ফ্রিতে 100 মিনিট কথা বলতে পারবেন vodafone টু vodafone বা idea টু idea তে। তো ফ্রেন্ডস, আপনাদের vodafone এবং idea র এই প্ল্যানটি কেমন লাগলো অবশ্যই আমাদের নিচে কমেন্ট করে জানাবেন। এবং ফ্রেন্ডস, আপনারা কি সিম ইউজ করছেন এখন সেটাও আমাদের কমেন্ট করে জানাবেন। তো ফ্রেন্ডস, আজকের ইনফরমেশন এতটুকুই। যদি আমার এই ইনফরমেশনটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ফ্রেন্ডস অবশ্যই অবশ্যই ভিডিওটিকে সমস্ত vodafone এবং idea গ্রাহকদের কাছে শেয়ার করবেন। Thank you friends, thank you for watching.